আসসালামু আলাইকুম। যে একমাত্র মহিলাকে কোরআন বলেছে সে জাহান্নামে প্রবেশ করবে, সে ছিল সর্বকালের নিকৃষ্টতম নারী, অতীত এবং ভবিষ্যৎ। সে ছিল খুব ধনী এবং খুব শক্তিশালী, কিন্তু এসব যথেষ্ট ছিল না। এই অভিশপ্ত মহিলার অবিশ্বাস্য জীবন কাহিনী, যাকে শয়তানও ভয় পেত, উম্মে জামিলের সংগ্রাম, ইসলামের বিরুদ্ধে অবিশ্বাসীদের যুদ্ধ। দেখুন এখন তার অকথিত গল্প। আজকের দিনের ইসলামের শত্রুদের বুঝতে হলে আপনাকে প্রথমে তাকে বুঝতে হবে। ইসলামের আজকের শত্রুরাও যেসব কৌশল ব্যবহার করে, সে ছিল সেগুলোর ব্যবহারকারী প্রথম নারী। সে তার স্বামীকে বিশ্বাস প্রত্যাখ্যান করতে উৎসাহিত করেছিল এবং তার ক্ষমতা ব্যবহার করেছিল মুসলমানদের নির্যাতন করার জন্য। এতটাই দুষ্ট এক নারীর গল্প যে শয়তানও আশ্চর্য হয়ে যাবে। আরেকবার আমরা আপনার জন্য নিয়ে এসেছি এক চমকপ্রদ গল্প। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না আমাদের সমর্থন করার জন্য। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি আপনি প্রস্তুত হন, চলুন শুরু করা যাক। উম্মে জামিল ছিল কুরাইশ গোষ্ঠীর অন্তর্ভুক্ত, যা ছিল মক্কার সবচেয়ে ক্ষমতাধর গোত্রগুলোর মধ্যে একটি। তার বাবা হরব বিন উমাইয়া ছিলেন মক্কার সম্মানিত নেতাদের একজন। এর মানে হল উম্মে জামিল জন্মগ্রহণ করেছিলেন একটি শক্তিশালী ও সুপরিচিত পরিবারে। সে ছিল উচ্চ মর্যাদার পরিবারের নারী, কিন্তু এটি তাকে ভালো চরিত্র দেয়নি। ছোটবেলা থেকেই সে ছিল উচ্চাকাঙ্ক্ষী, অহংকারী এবং রাগে পরিপূর্ণ। কম বয়সেই সে আবু লাহাবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, যে ছিল আব্দুল মুত্তালিবের ছেলে। আবু লাহাব ছিলেন মক্কার ধনী এবং ক্ষমতাশালী পুরুষদের একজন। তার সম্পদ উম্মে জামিলকে, যে অহংকার এবং বিলাসিতা ভালোবাসত, খুব খুশি করেছিল। আবু লাহাব কুরাইশের একজন সুপরিচিত ব্যবসায়ী হিসেবে বিশাল পরিমাণ অর্থ উপার্জন করতেন এবং উম্মে জামিল এই সম্পদ ব্যবহার করে মক্কার সবচেয়ে আলোচিত নারীদের মধ্যে একজন হয়ে উঠেছিল। তবে তার সবচেয়ে পরিচিত গুণগুলোর মধ্যে একটি ছিল তার তীব্র জিহ্বা। সে এমন নারী ছিল না যে শুধু তার স্বামীর সম্পদের ওপর নির্ভর করত। সে তার আশেপাশের নারীদের প্রভাবিত করত, গুজব ছড়াত এবং যাকে ঘৃণা করত তার নাম ক্ষুণ্ণ করার চেষ্টা করত। এতে সে আরও অহংকারী হয়ে উঠেছিল। কিন্তু আসল সত্য ছিল এই যে সে এমন একজন নারী ছিল যে তার ক্ষমতা এবং অন্যদের শ্রদ্ধা হারানোর ভয় পেত। মক্কার অধিকাংশ মানুষ যখন বাণিজ্য নিয়ে ব্যস্ত ছিল, কেউ কেউ বেশি মনোযোগ দিচ্ছিল তাদের গোত্রের সম্মান রক্ষা করার দিকে। উম্মে জামিল তার নিজের গোত্রের এবং তার স্বামীর মর্যাদা বজায় রাখার বিষয়ে অবশিষ্ট ছিল। তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল কুরাইশের নেতৃত্ব, বিশেষ করে উমাইয়া পরিবারের। কিন্তু একদিন মক্কায় বিস্ময়কর খবর ছড়িয়ে পড়ল। হরজত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বললেন যে তিনি আল্লাহর রাসূল। উম্মে জামিলের জন্য এটা যেন এক বিপর্যয়। সে নবীর বংশধারা খুব ভালো করে জানত। তিনি হাসিম পরিবারের, যা কুরাইশের একটি শক্তিশালী অংশ। কিন্তু হরজত মোহাম্মদ যদি সত্যি একজন নবী হন, তাহলে কি তার ক্ষমতা বিপন্ন হবে না? উম্মে জামিলের কাছে আসল বিষয়ে সত্য ছিল না, ছিল নিয়ন্ত্রণ।
যদি মক্কায় ইসলাম ছড়িয়ে পড়ে তাহলে কুরাইশের শাসন বদলে যাবে এবং তার অহংকারী পৃথিবী ভেঙে পড়বে। এই কারণেই সে ইসলামের বিরুদ্ধে লড়াই করার প্রথম নারীদের মধ্যে একজন হয়ে ওঠে। তার স্বামী আবু লাহাব ইতিমধ্যেই নবীর বিরোধিতা শুরু করে দিয়েছিল, কিন্তু উম্মে জামিল এই ঘৃণাকে আরও বহুদূর নিয়ে যায়। সে শুধু ইসলামের বিরুদ্ধে দাঁড়ায়নি, সেটি ধ্বংস করার জন্য সব কিছু চেষ্টা করেছিল, নবীর সম্মান কমিয়ে আনার জন্য এবং বিশ্বাসীদের ভয় দেখানোর জন্য। তার বিষাক্ত কথা শোনা যেত মক্কার সরু রাস্তায়, বাড়ির আঙিনায় এবং কাবা ঘরের চারপাশে। সে কেবল একজন শত্রু ছিল না, সে ফিতনার, বিশৃঙ্খলা অথবা ঝামেলার উৎস হয়ে উঠেছিল। কিন্তু তার আসল যুদ্ধ তখনই শুরু হচ্ছিল। উম্মে জামিলের কাছে ইসলাম শুধুমাত্র একটি বিশ্বাস ছিল না, এটা তার জীবনের জন্য এক মারাত্মক বিপদ ছিল। মক্কায় এমন একজন মানুষ ছিল যে বছরের পর বছর ধরে বিদ্যমান ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, হরজত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, এবং সে এই নতুন ধারা ছড়িয়ে পড়া থামাতে সব কিছু করতে প্রস্তুত ছিল। প্রথমে সেটিকে গুরুত্ব দেয়নি। যখন সে হরজত মুহাম্মাদের নবুয়তের কথা শুনেছিল, সে ভেবেছিল এটা বেশিদিন টিকবে না। কিন্তু যখন আরও বেশি মানুষ তাকে অনুসরণ করতে শুরু করল, উম্মে জামিল ভয় এবং রাগে ভরে উঠল। তার স্বামী আবু লাহাবের সাথে সেই নতুন ধর্মের বিরুদ্ধে লড়াই করা নেতাদের মধ্যে একজন হয়ে ওঠে। উম্মে জামিলের মক্কার নারীদের ওপর শক্তিশালী প্রভাব ছিল। তার একটি কথা খুব দ্রুত সারা শহরে ছড়িয়ে পড়ত। সেই ক্ষমতা ইসলামকে ক্ষতি করার জন্য ব্যবহার করত, মিথ্যা তৈরি করে এবং মিথ্যা গল্প ছড়িয়ে। সে বলতো, মুহাম্মদ পাগল। সে মানুষকে সতর্ক করত, সে একজন জাদুকর। সে দাবি করত সে একজন মিথ্যেবাদী যে মক্কার অনিয়ম ভাঙছে। তার মিথ্যেগুলো শুধু মানুষকে ঠকানোর জন্য ছিল না, তার আসল লক্ষ্য ছিল নবীর সম্মান নষ্ট করা এবং বিশ্বাসীদের ভয় দেখানো। এমনকি এটি অর্জন করার জন্য সে নিকৃষ্টতম পদ্ধতিও ব্যবহার করত। একদিন মক্কার বাজারে সে লোক জড়ো করে চিৎকার করে বলেছিল, মুহাম্মদ তার নিজের পরিবারকেও ক্ষতি করছে। কিন্তু সত্য ছিল পুরোপুরি বিপরীত। নবী ছিলেন মক্কার সবচেয়ে সৎ এবং বিশ্বস্ত মানুষ। তবুও উম্মে জামিল মিথ্যে দিয়ে তার নাম নষ্ট করার চেষ্টা করত।
উম্মে জামিলের সবচেয়ে বড় শত্রু ছিলেন Hadrat Khadijah. তিনি ছিলেন মক্কার সবচেয়ে সম্মানিত নারীদের একজন এবং নবীর সবচেয়ে শক্তিশালী সমর্থকও। উম্মে জামিল হজরত খাদিজার প্রতি তীব্র ঈর্ষা অনুভব করত। সে তাকে উপহাস করত, মক্কার নারীদের উৎসাহিত করত তার বিরুদ্ধে যেতে এবং তাকে একা করে দেওয়ার চেষ্টা করত। তবে সে যাই করুক না কেন, সে হজরত খাদিজার শান্ত এবং মর্যাদাপূর্ণ অবস্থানের বিরুদ্ধে সফল হতে পারেনি। এ কারণে উম্মে জামিল হজরত খাদিজার মাধ্যমে ইসলামের প্রতি তার ঘৃণা প্রকাশ করতে শুরু করে। সে যেসব নারী তার সাথে দেখা করতে যেত তাদের হুমকি দিত, বলত, যদি তোমরা তার সাথে দেখা করতে থাকো তাহলে আমরা তোমাদের সমাজ থেকে বাদ দেব। কিন্তু Hadrat Khadijah রাদিয়াল্লাহু আনহা এই মিথ্যাগুলোর বিরুদ্ধে ধৈর্যশীল এবং শক্তিশালী ছিলেন। তার হৃদয়ের বিশ্বাস ছিল উম্মে জামিলের রাগের চেয়ে অনেক বড়।
উম্মে জামিল শুধু কথা ব্যবহার করেনি, সে কাজেও ইসলামকে থামাতে সব পথ চেষ্টা করেছিল। সে নতুন মুসলমানদের ভয় দেখাতে এবং তাদের ইসলাম ত্যাগ করতে বাধ্য করার পরিকল্পনা করত। সে কুরাইশ নেতাদের উস্কানি দিত যেন তারা মুসলমানদের উপর চাপ বাড়ায়। নবী যেখানে হেঁটে যেতেন সেই সব পথে পাথরও কাটা রাখত তাকে আঘাত করার জন্য। সে মানুষকে উৎসাহিত করত যেন তারা বাণিজ্য এবং সামাজিক জীবন থেকে মুসলমানদের সরিয়ে দেয়। একদিন নবী কাবাঘরের কাছে সালাত আদায় করার সময় আবু লাহাব এবং উম্মে জামিল তাদের লোকদের নির্দেশ দিল তার উপর নোংরা জিনিস ছুটতে। তারা মুহূর্তের জন্য দ্বিধা করেনি মক্কার সবচেয়ে মহৎ এবং সৎ মানুষটিকে অপমান করতে। কিন্তু তারা যত চেষ্টাই করুক না কেন, মুসলমানদের সংখ্যা প্রতিদিন বাড়তে থাকল। এতে উম্মে জামিল পাগল হয়ে গেল। মিথ্যা ও অপবাদ আর তার জন্য যথেষ্ট ছিল না। সে নবীকে হত্যা করার পরিকল্পনা শুরু করল। অনেক বছর ধরে উম্মে জামিল ছিল ইসলামের সবচেয়ে বড় শত্রুদের মধ্যে একজন, কিন্তু তার নাম কেবল মক্কার রাস্তায় আলোচিত হয়নি, এটি কুরআনেও লেখা হয়েছিল চিরকালের অভিশপ্তদের মধ্যে একজন হিসাবে। আবু লাহাব এবং উম্মে জামিল মুসলমানদের বিরুদ্ধে আরও হিংস্র হয়ে উঠল যখন ইসলাম ছড়িয়ে পড়ল। কিন্তু তারা যাই করুক না কেন, আল্লাহর সত্যের জয় হবে। সূরা আল মাসাদ ছিল আল্লাহর পক্ষ থেকে আবু লাহাব এবং তার স্ত্রীর ওপর একটি সুস্পষ্ট অভিশাপ। যখন এই সূরাটি নাজির হল, উম্মে জামিল ও আবু লাহাবের ভাগ্য নির্ধারিত হয়ে গেল। একদিন নবী সাফা পাহাড়ে দাঁড়িয়ে কুরাইশদের ডেকে বললেন, ওহে কুরাইশবাসীরা, আমি যদি তোমাদের বলতাম যে এই পাহাড়ের পিছনে একটি সেনাবাহিনী আছে আক্রমণ করার জন্য প্রস্তুত, তাহলে কি তোমরা আমাকে বিশ্বাস করতে? সেখানে উপস্থিত সবাই উত্তর দিল, হ্যাঁ, কারণ আপনি কখনো মিথ্যা বলেননি। তখন নবী বললেন, তাহলে আমি তোমাদের একটি মহৎ শাস্তি সম্পর্কে সতর্ক করছি। এরপর একটি নীরবতা নেমে এলো। এটি ছিল ইসলামের প্রকাশ্যে ডাকার সূচনা। কিন্তু আবু লাহাব রাগে ভরা লাফিয়ে উঠে চিৎকার করে উঠল, শুধু এই কথা বলার জন্যই কি আমাদের জড়ো করেছ? তোমার ধ্বংস হোক। এরপর সে তাড়াতাড়ি চলে গেল। এই কথার কারণে আল্লাহ সূরা আল মাসাদ অবতীর্ণ করলেন। আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং সে ধ্বংস হোক। তার সম্পদ তার কোনো কাজে আসবে না এবং যা সে উপার্জন করেছে তাও নয়। সে প্রবেশ করবে লেলিহান আগুনে, আর তার স্ত্রীও যে কাঠ বহন করে তার গলায় থাকবে খেজুর আঁশের দড়ি। এই সূরা আবু লাহাব এবং উম্মে জামিলের ভয়াবহ পরিণতি ঘোষণা করেছিল। সবচেয়ে চমৎকার অংশটি ছিল এই বাক্যটি, যে কাঠ বহন করে। এটি বর্ণনা করেছে যে সে কিভাবে নবীকে ক্ষতি করার জন্য পাথর ও কাঁটা বহন করত, কিন্তু এটি তার দুষ্ট এবং ধ্বংসাত্মক প্রকৃতিও দেখিয়েছিল।
যখন সূরা আল মাসাদ নাজিল হল, উম্মে জামিল ভীষণ রাগান্বিত হয়ে গেল। তার কাছে এই সূরাটি ছিল যেন মৃত্যুদণ্ড। মক্কার লোকেরা এখন তার ভাগ্য নিয়ে কথা বলছিল। কুরাইশ নেতারাও তাকে ঠাট্টা করত।
একদিন সে একটি বড় পাথর তুলে নিল এবং নবীকে হত্যা করার পরিকল্পনা করল। সে মসজিদ আল হারামে গেল, ভাবছিল যে সে তাকে সেখানে বসে থাকতে দেখছে। হযরত আবু বকর তার সাথে ছিলেন, কিন্তু উম্মে জামিল নবীকে দেখতে পেল না, যদিও তিনি ঠিক সেখানেই ছিলেন। পরিবর্তে সে হযরত আবু বকরের দিকে ফিরে চিৎকার করে বলল, তোমার বন্ধু কোথায়? আমি তাকে আঘাত করতে এসেছি। সেই সেই জন যে তার জাদু আর মিথ্যা দিয়ে আমাদের একে অপরের বিরুদ্ধে খেপিয়ে তুলেছে। আবু বাকার রাদিয়াল্লাহু আনহু শান্তভাবে তার দিকে তাকালেন। আল্লাহ নবীকে তার চোখের কাছে অদৃশ্য করে দিয়েছিলেন, যদিও তিনি তার সামনেই বসেছিলেন। উম্মে জামিল রাগে চিৎকার করে তার হাতে থাকা পাথরটি ছুঁড়ে দিল এবং দ্রুত চলে গেল। সে জানত যে সূরা আল মাসাদ তার শেষ ঘোষণা করেছে, কিন্তু সে যতই রাগ করুক না কেন আল্লাহর সিদ্ধান্ত বদলাবে না। সূরা আল মাসাদের প্রকাশ আবু লাহাব ও উম্মে জামিলের জন্য একটি বড় বিপর্যয় ছিল। তারা ইসলামের উত্থান থামাতে সবকিছু চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ ইতিমধ্যেই তাদের যন্ত্রণা ভরা সমাপ্তি লিখে রেখেছিলেন। নবীর প্রতি তাদের ঘৃণা কেবল মিথ্যা এবং অত্যাচারের মধ্যে সীমাবদ্ধ ছিল না। আবু লাহাব ছিলেন এমন একজন নেতা যিনি মুসলমানদের বিরুদ্ধে সামাজিক এবং অর্থনৈতিক বয়কটকে সমর্থন করেছিলেন। এই কঠোর বয়কট তিন বছর ধরে চলেছিল, যার ফলে মুসলমানদের মারাত্মক কষ্ট হয়েছিল। কিন্তু আবু লাহাব বা উম্মে জামিল কেউ ইসলামের বৃদ্ধি থামাতে পারেনি। তবে তাদের নিষ্ঠুরতা কেবল তাদের নিজের ধ্বংসের দিকেই নিয়ে গিয়েছিল। আল্লাহ ইতিমধ্যেই সূরা আল মাসাদের মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন যে আবু লাহাব জাহান্নামে চিরস্থায়ী শাস্তি ভোগ করবে। এই পৃথিবীতে তার শাস্তি এসেছিল অপমান এবং রোগের আকারে। মক্কায় একটি মারাত্মক রোগ ছড়িয়ে পড়ল এবং একদিন আবু লাহাব এক ভয়ঙ্কর রোগে আক্রান্ত হল। এটি এতই ভয়ানক ছিল যে কেউ তার কাছে যাওয়ার সাহস করত না, এমনকি কুরাইশ লোকেরাও তাকে ত্যাগ করেছিল। সে একাকী যন্ত্রণায় ভোগে মারা গেল। বছরের পর বছর ধরে উম্মে জামিল তার স্বামীকে সমর্থন করেছিল এবং তার সাথে অত্যাচারের পথে হেঁটেছিল, কিন্তু সময় এলে সে তার নিজের স্বামীকেও ত্যাগ করেছিল। আবু লাহাবের মৃত্যুর পর তার দেহ খোলা জায়গায় ফেলে রাখা হয়েছিল। কেউ তাকে কবর দিতে চায়নি। শেষ পর্যন্ত কয়েকজন পুরুষকে তার দেহ সরানোর জন্য অর্থ প্রদান করা হয়েছিল। তারা তাকে একটি গর্তে ফেলে এবং পাথর দিয়ে ঢেকে দিল। এভাবে তাদের এই পৃথিবীতে থাকা সমস্ত সম্পদ, মর্যাদা এবং অহংকার হারিয়ে গেল। আবু লাহাবের মৃত্যুর পর উম্মে জামিল একা হয়ে গেল। যে শক্তিশালী অহংকারী নারী একসময় ভাবত যে তার সবকিছুর ওপর ক্ষমতা আছে, সে হঠাৎ করে দুর্বল এবং অসহায় হয়ে গেল। মক্কার লোকেরা তাকে নিয়ে গুজব করত, বলত যে সূরা আল মাসাদ সত্য হয়েছে এবং আল্লাহর অভিশাপ তার এবং তার স্বামীর ওপর পতিত হয়েছে। কিন্তু উম্মে জামিল তার ভাগ্য মেনে নিতে অস্বীকার করল। সে মক্কার চারপাশে ঘুরে বেড়াতে লাগল, মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা নিয়ে কথা বলতে লাগল। তবে সময় যাওয়ার সাথে সাথে সেও দুর্বল ও আশাহীন হয়ে পড়ল।
ঐতিহাসিক বিবরণ অনুযায়ী তারও একটি ভয়ঙ্কর মৃত্যু হয়েছিল। কিছু বর্ণনা বলে যে সে একটি বড় পাথরের নিচে চাপা পড়ে গিয়েছিল, আবার অন্যরা বলে যে তাকে শ্বাসরোধ করে মারা হয়েছিল এবং তার গলায় দড়ি দেওয়া ছিল। সূরা আল মাসাদের কথাগুলো, তার গলায় থাকবে খেজুর আঁশের দড়ি, তার মৃত্যুতে বাস্তবে পরিণত হয়েছিল। উম্মে জামিল ও আবু লাহাব ইসলামের শ্রেষ্ঠ শত্রুদের মধ্যে ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তারা এই পৃথিবীতে তা আল্লাহর শাস্তি থেকে বাঁচতে পারেনি। তারা তাদের সম্পদ, পদমর্যাদা এবং অহংকার নিয়ে সুখী বলে মনে করত, কিন্তু তাদের শেষ হয়েছিল অপমান, যন্ত্রণা এবং কষ্টে ভরে। এই ঘটনাটি শুধু তাদের জন্য একটি শিক্ষা নয়, বরং কিয়ামত দিবস পর্যন্ত সমস্ত অবিশ্বাসী ও অত্যাচারীদের জন্য একটি সতর্কতা। হে আল্লাহ, আমাদেরকে তাদের মধ্যে করো না যাদের হৃদয় মোহর মারা আবু লাহাব ও উম্মে জামিলের মতো। নবীর পথে ঈমান, ন্যায় এবং ভালো চরিত্র নিয়ে জীবনযাপন করার জন্য আমাদের পথ দেখান। আমাদের হৃদয়কে অহংকার, ঈর্ষা এবং ঘৃণা থেকে মুক্ত করুন। আমাদের সরল পথে অবিচল রাখুন। আমিন।